কেমন, মানে এই যে কটা আছে না, গুড আফটারনুন।
না না টেনি দে দে
তেল তেলে দেবো দেবো দেবো। কটা বাজে এখন? 5:35 40 এরকম বাজে। তো
কিছু দেবে না। না
এই যে এগুলো কি সাইকেলের চাকা,
হ্যাঁ বাজার নেই।
এই লাইটের দিকে পেছন করে কালো কালো দেখা যাচ্ছে আমাকেও তোমাকেও কেমন। এই যে এইদিকে লাইট, এইদিকে এদিকে গরম হয়ে গেছে। বেশি গরম হলে আবার এগুলো ভালো হয় না, এগুলো আবার অন্যরকম টাইপের, শক্ত টাইপের।
না দেবে
ভেজে ভেজে এতগুলোই বাকি আছে, এগুলো ভেজে দিই।
দেবে দেবে ও দেবে।
হ্যাঁ তেল তো দিয়ে রেখেছি রে মা। একটু সরো, একটু সরো, একটু সরো, একটু সরো। বেশি গরম হলে এগুলো ভালো হয় না, দেখেছো?
খাবো খাবো আমার মনে হচ্ছে।
খাবে, এগুলো দিতে হবে এগুলো। সরো সরো সরো, একটু সরো, একটু সরো, একটু সরো। আমি তো তোমাকে ভেজে নিয়ে গিয়ে দেবো, তোমার এখানে ইয়ে করার তো কিছু দরকার নেই। এখানে আমার কাছে প্রেজেন্ট থাকার কোনো দরকার আছে? একদম গরম হাত দিতে দিও না, ঠিক আছে? আরে না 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 না, দেখো হাত পুড়ে যাবে। এগুলো দেখো কেমন হচ্ছে, এগুলো দেখো ভেতরে, দেখছো কিরকম ডিস্টার্ব করে। এইগুলো ভালো হবে, ওগুলোর থেকে এগুলো ভালো হবে।
কি আওয়াজ হচ্ছে?
এগুলো কেন বলো তো? বন্ধ করে দিলাম এই গ্যাসটা, আর তো নেই। দাঁড়াও না একটু, 2 সেকেন্ড দাঁড়াও না।
একটু খাচ্ছি, একটা বাইক, একটা বাইক।
একটা বাইটের করতে বড় কথা না, দেখো গরম, চরম গরম যাকে বলে। এই যে এগুলো হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধও করে দিয়েছি, গ্যাসটা টোটালি বন্ধ করে দিয়েছি।
আমি ছুঁইছি, গোমা আছে না।
হ্যাঁ হ্যাঁ, গরম লাগছে না? এই যে একটুই ছিল পাঁপড় ভেজে দিচ্ছি, এই যে সাইকেলের চাকার মতো, ও প্যাকেটটাতেও একটুই ছিল। আগেও 2-3 দিন ভেজেছি, তারপরে আজকে মনে হয় 4 দিন হলো, অল্প অল্প একটু একটু রাখা ছিল বিকেলে। মামা এই যে, এই যে চলো নিয়ে যাই।
হ্যাঁ খাবো।
না না গরম আছে, হ্যাঁ এইগুলো এই মাত্র উঠালাম না, একটু ওয়েট করো, একটু ওয়েট করো, দাঁড়াও 1 সেকেন্ড।
কি করবো?
তাহলে তুমি বাটিতে নিয়ে যাবে, এরকম ছোট্ট বাটিতে, এরকম ছোট্ট বাটিতে?
না না এটাই।
অত বড় বাটিতে কতগুলো দিদিভাইকে দেবো তো। আমার না হয় এসব অত পছন্দ নয়। আমি অত দুটো
এখানে ছোট বাটি নেবো না।
এই ছোট বাটিতে এতগুলো ভর্তি করে দিলে এতগুলো ধরবে না, যে আর বলতে হবে না। এ নাও, অত বড় বাটিতে হবে না, নো না, সাইজের বললে হবে।
না এটা নিচ্ছি না, সাইজে নিব
দেখো তোমরা দেখো, দেখো না, এই দেখো কতগুলো, আর এগুলো কতগুলো, এটা দিদি ভাই আছে, এখন আর নেই।
না, খাবো
এই প্যাকেট বললাম তো, এই প্যাকেট ছিল না।
ভেগো ভেগো।
ও এটাতে তুমি ওগুলো ও সেম পরিমাণ এটাতে নিতে চাইছো, দেন it's okay.
ও ওই।
তো বিকেলের একটু চিপস ভেজে দিলাম, প্যাকেটে যতটুকু ছিল শেষ করে দিলাম। সঙ্গে থাকো, বাই।